আসসালামু আলাইকুম, আমি engineer Ashik Murtaza, South Wind Engineering থেকে বলতেছি। তো অনেকেই আমাদের পেজ নিয়মিত ফলো করেন বাড়ির বিভিন্ন ইনফরমেশনের জন্য। আমাদের কাছে যে কমন এবং যে বিষয়টি, যে কোশ্চেনটি প্রতিনিয়ত আসে সেটা হচ্ছে যে কেউ একজন আমাদেরকে একটা ছবি, পিকচার পাঠাই দেন বা বলেন যে আমার একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা আছে, এত এত, এই বাড়িটার বাজেট কত হবে। আসলে একটা বাড়ির বাজেট নির্ভর করে হচ্ছে ডিজাইনের উপরে। বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে যে একটা ডিজাইনের চারটা পার্ট থাকে, architectural design, structural design, electrical design, plumbing design. যখন এই চারটা ডিজাইন কমপ্লিট হয়ে যায়, দেন হচ্ছে বাজেট অফ কোয়ান্টিটি, মানে বাজেটটা কত হবে। তো কীভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাজেট হতে পারে। সে ধরেন যে আপনার প্রথম ফার্স্ট অফ অল যদি আমরা ঢাকাকে সেন্টার ধরি, তো ঢাকা থেকে আমরা যত দূরে যাব রিমোট এরিয়া, তত কিন্তু আপনার ম্যাটেরিয়ালসের দাম বাড়তে থাকে। যেরকম আপনার রড এবং সিমেন্ট, এটার সাথে ক্যারিং খরচ যোগ হয়। এরপর হচ্ছে যে আপনার ওই নির্দিষ্ট জায়গায় এরপর যদি কোনো ডিফিকাল্টিস থাকে, যে মেইন রোড থেকে যদি আপনার হ্যান্ড ক্যারিং করে মালামাল নিয়ে যেতে হয়, সেক্ষেত্রেও আপনাকে ক্যারিং খরচ এক্সট্রা হবে। এরপর ডিপেন্ড করে finishing materials, tiles, bathroom fittings fixture, তারপরে হচ্ছে ডোর, গ্লাস, উইন্ডো, এই নানান কিছুর উপরে কিন্তু আপনার বাজেটটা ডিপেন্ড করে। কারণ এই জিনিসগুলো মার্কেটে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন প্রাইজের আছে। তো একটা ইঞ্জিনিয়ারিং গ্রামারে কিন্তু আসলে ডিজাইন ছাড়া বাজেট বলা যায় না। তো আমাদের দেশের ক্লায়েন্টের যে চাহিদা, সে চাহিদা অনুযায়ী অনেক সময় আমরা শুনি যে আপনারা বাজেট বলছেন এরকম, তো এত খরচ বেশি লেগে গেছে। আসলে আনুমানিক যে ধারণাটা, ইঞ্জিনিয়ারিং ভাষায় আনুমানিক বলতে কোনো শব্দ অ্যাকচুয়ালি নাই, গ্রামারে নাই, বাট আমাদেরকে আমাদের এক্সপিরিয়েন্স থেকে অনেক সময় বাধ্য হয়ে শেয়ার করতে হয়। কিন্তু তারপরেও একজনের সাথে বাজেট আরেকজনের সাথে কখনোই মিলে না। মিলবে না কেন? এই সমস্ত কারণে। সে আমাদের যে সিলেটের কথা ধরি, সিলেটের স্ট্রাকচার আর চিটাগাংয়ের স্ট্রাকচার কনসেপ্ট কখনোই এক না। সিলেট আমাদের দেশের সবচেয়ে ভূমিকম্প প্রবণ এলাকা, তো অন্য অন্য এলাকার সাথে একটা ডিফারেন্ট আছে, বিষয়গুলি এরকম। তো যারা বাড়ি নির্মাণ করতে চান, যারা হচ্ছে খুব তাড়াতাড়ি বাড়ি নির্মাণ করতে চান বা 2-3 মাসের মধ্যে, তাদের উচিত হবে একটা বাড়ি নির্মাণের মিনিমাম 2 থেকে 3 মাস আগে ডিজাইন, ভালো ইঞ্জিনিয়ারিং ফার্ম অথবা আর্কিটেক্ট ফার্ম সিলেক্ট করে তাদেরকে দিয়ে আপনি যেটা চাচ্ছেন সেই অনুযায়ী একটা ডিজাইন করে ফেলা। বা আপনি 1 বছর পরে বাড়ি করবেন, আপনি চাইলে এখন ডিজাইন করে আপনার বাজেট বের করে আপনার কী কী চাহিদা আপনি রেখে দিতে পারেন, সেই অনুযায়ী আপনার প্ল্যান সাজাবেন, আপনার টাকা পয়সা অ্যারেঞ্জ করবেন। তো এটা হচ্ছে বাজেট বা প্ল্যানিং করার সিস্টেম। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।